আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করছি সবাই ভালো আছেন। আমার পেছনে যে সিনারি দেখছেন নিশ্চয়ই বুঝে ফেলছেন, এইটা হচ্ছে পবিত্র কাবা শরীফ সহ মক্কা মদিনার ছবি এখানে আছে। তো যারা উমরা হজ করতে চান, সময় সুযোগ হচ্ছে না, অনেক সময় টাকা পয়সাও ম্যানেজ করতে পারতেছেন না, বিভিন্ন ব্যস্ততায় সঠিকভাবে সাথী পাচ্ছেন না যার সাথে যাবেন, একা একা যেতে কনফিউজ ফিল করতেছেন, ম্যাক্সিমাম মানুষের এই সমস্যাটা হয়। আমরা টিএম এগ্রো এবং TM Trading থেকে আপনাদের উমরা হজের সুবর্ণ সুযোগ করে দিচ্ছি, তাও আবার টোটালি বিনামূল্যে। টোটাল খরচ টিএম এগ্রো এবং TM Trading বহন করবে। সেই অবস্থান থেকে আমরা এই যে উমরা কুপন করেছি আপনাদের জন্য। এই উমরা কুপনের একটি অংশ আপনাদের, একটি অংশ আমাদের কাছে যে এইভাবে থাকবে। দেখেন অনেক সৌভাগ্যবান ব্যক্তি আমাদের কাছ থেকে এই উমরা টোকেন পেয়েছেন। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু উমরা টোকেন, এই যে এই যে সব নাম ধরে। তো এই যারা পেয়েছেন এর মধ্যে থেকে লটারি করে আমরা প্রতি তিনশো টোকেনের এগেনস্টে একজনকে উমরা হজে নিয়ে যাব, সম্পূর্ণ খরচ আমাদের। শর্ত কি? শর্ত হচ্ছে আমাদের কাছ থেকে এই যে নূর ন্যাচারাল এবং মাইশা ন্যাচারাল ফিশ ফিড ক্রয় করবেন, প্রতি টনে আমরা একটা করে উমরা হজের টোকেন আপনাদেরকে ফ্রি দিচ্ছি। প্রতি তিনশো টনের এগেনস্টে একজনকে আমরা উমরা হজে নিয়ে যাব, সম্পূর্ণ খরচ টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ বহন করবে, T M trading and fish fisheries বহন করবে। তো TM Trading এবং টিএম এগ্রোর উদ্দেশ্যেই এই উমরা টোকেনগুলো আপনাদেরকে দিচ্ছি। এবং এইটা অবশ্যই আমরা তিন থেকে পাঁচজন বিজয়ীকে আমরা এই রমজানে ইনশাআল্লাহ উমরা হজে নিয়ে যাব। তো আমাদের কাছে পাচ্ছেন Noor natural fish feed, Maisha natural fish feed, Noor natural ডুবন্ত চিংড়ি স্পেশাল এবং বাংলা সাদা মাছ, পাঙ্গাস, তেলাপা সব মাছের জন্য স্পেশাল একটি খাবার। এই যে এটা দুই মিলি, এটা হচ্ছে দুই মিলি ফিশ ফিড। হ্যাঁ, তো এইটার পরে আমরা করতেছি মাইশা ন্যাচারাল থ্রি মিলি, এই যে ডুবন্ত পঁচিশ কেজির বস্তা, দাম এগারোশো নব্বই টাকা। এছাড়াও আমাদের কাছে আছে ভাসমান খাদ্য, এই যে ভাসমান দেড় মিলি, দুই মিলি, তিন মিলি এবং চার মিলি খাবার আমরা আপনাদেরকে অ্যাভেলেবল দিচ্ছি, যার প্রোটিন পার্সেন্ট খুবই কোয়ালিটি। আমাদের কাছে ছাব্বিশ পার্সেন্ট, চব্বিশ পার্সেন্ট এবং বাইশ পার্সেন্ট প্রোটিনের খাবার পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে।
আমরা ন্যাচারাল প্রক্রিয়াতে আপনাদের জন্য খাদ্য উৎপাদন করে থাকি। এই দেখেন, আমাদের খাদ্য উৎপাদন করতে যে উপাদানগুলো ব্যবহার করি সেগুলো খুবই হাই কোয়ালিটি। যেমন আমরা আতপ ব্রান ইউজ করতেছি, এই যে আতপ ব্রান আমরা ইউজ করতেছি, ভালো মানের ডিআরবি আমরা ইউজ করতেছি, সয়াবিন ভুসি আমরা ইউজ করতেছি, সয়াবিন, এই যে সয়াবিন খোল, হ্যাঁ ফুল ফ্যাট আমরা ইউজ করতেছি, পোলট্রি মিল আমরা ইউজ করতেছি, ডাউল, ডার্বি ডাউল, ভুট্টা, খেসারি ডাউল পালিশ আমরা ইউজ করতেছি, অ্যাঙ্কর ডাউল পালিশ, দামি ফিশ মিল আমরা এই যে আরেকটা হচ্ছে ফিশ অয়েল, হ্যাঁ তো আমরা পানের খোল, এই যে পানের খোল, এছাড়াও এই যে বিভিন্ন ধরনের ডাউল মিক্স, এই যে এই সকল উপাদান। এছাড়াও আমাদের কাছে আরো অনেক উপাদান আছে, যেমন ধরেন lysine, methionine, enzyme, vitamin premix, toxin binder সহ ডিসিবি গোল্ড, এইরকম প্রায় তিরিশটির অধিক অ্যামাইনো অ্যাসিডের সমন্বয়ে আমরা খাবার তৈরি করতেছি, যেটা আপনার মাছের মাংস বৃদ্ধিতে আলহামদুলিল্লাহ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই সঙ্গে মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ততা নিয়ে আসবে। মাছ চাষে কোনো রকমের বাধা আপনাকে পেতে হবে না। মাছ সুস্থ এবং সুন্দর প্রাণবন্ততায় মাছ বেড়ে উঠবে ন্যাচারাল প্রক্রিয়াতে, কোনো রকমের অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করছি না। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে TM Trading এবং টিএম এগ্রোর উপর ভরসা রেখে আপনারা এই আমাদের ফিশ ফিড নিতে পারেন। আমাদের ফিশ ফিড ইনশাল্লাহ আমরা মুখে যেমনটা কথা বলছি ঠিক তেমনটাই রেজাল্ট পাবেন বলে আশাবাদী ইনশাল্লাহ। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের এই ফিশ ফিডগুলো আপনারা ব্যবহার করবেন। সম্মানিত মৎস্য চাষী, আপনাদের হেল্প করার লক্ষ্যে আমরা আপনাদের জন্য ভিয়েতনাম থেকে আমদানি করে নিয়ে আসছি মাছের বিভিন্ন ধরনের মেডিসিন। আপনারা পেয়ে যাবেন উকুননাশক, আপনারা পেয়ে যাবেন জীবাণুনাশক বিকেসি, আপনারা পেয়ে যাবেন vitamin C, multivitamin, enzyme, vitamin premix সহ পানিতে থাকা অ্যামোনিয়া গ্যাস দূর করতে পারবে মাত্র তিরিশ মিনিটে। এই ধরনের যুগান্তকারী প্রোডাক্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন TM Trading ঢাকাতে, টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোরে। সম্মানিত মৎস্য চাষী, এছাড়াও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ভিয়েতনাম থেকে আমদানিকৃত ওয়াটার অ্যান্ড সয়েল প্রোবায়োটিক। এই প্রোবায়োটিকের মাধ্যমে আপনার মাছ চাষের পুকুরের তলানিতে থাকা যত গ্যাস আছে সেগুলো কিন্তু দূর করে দিবে। শুধু তাই নয়, আপনার পুকুরে পানিতে যে খারাপ যে উপাদানগুলো আছে, পুকুরের উপরে যে লাল শ্যাওলা, সবুজ শ্যাওলা, যেগুলো অতিরিক্ত প্লান্টন বা ব্লুম বলে থাকি, যার ফলে আপনার মাছ ভাসে, মাছ জাগে, মাছ টিকসই হচ্ছে না, মাছ মারা যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, পাবদা এবং গুলশার নাভি পচা রোগ, লালচে হয়ে গেছে, এইগুলো থেকে কিন্তু দূর করবে আমাদের ভিয়েতনাম থেকে আমদানিকৃত অ্যাকোয়ালাইফ এস। এবং অ্যাকোয়ালাইফ এস এর শুধু এইটুক কাজ বলেই আমি শেষ করতে পারছি না, কারণ হচ্ছে এই অ্যাকোয়ালাইফ এস যে ব্যাক্টোব্যাসিলাস গ্রুপের এবং ল্যাক্টোব্যাসিলাস গ্রুপের যে প্রোবায়োটিক গুলো বা অণুজীবগুলো আছে, এইগুলো কিন্তু আপনাকে কি করবে, খাবার তৈরি করবে জো প্লান্টন এবং ফাইটোপ্লান্টন। এর ফলে পুকুরে জমে থাকা অতিরিক্ত যে খাবারটা পচে যায়, নষ্ট হয়, ওয়েস্টেজ হয়, এই এই প্রোবায়োটিকটা এইগুলোকে গলন প্রক্রিয়ার মাধ্যমে আবার নতুন করে প্রোটিনে কনভার্ট করবে, অর্থাৎ প্রোবায়োটিকের কাজ হিসেবে গ্রান্টেড হবে। তাই আমাদের এই অ্যাকোয়ালাইফ এস খুবই কার্যকারী এবং সবচেয়ে হাই কোয়ালিটির এই প্রোবায়োটিক যেটা ভিয়েতনাম থেকে আনা, এই প্রোবায়োটিক আপনারা ব্যবহার করবেন। দর্শক, এর পাশাপাশি আমাদের কাছে আছে হচ্ছে ভিয়েতনাম থেকে আমদানিকৃত সুপারজাইম, অর্থাৎ মাল্টিভিটামিন এনজাইম। আমি আপনাদের একটি কথা বলতে ভুলে গেছি, এটা কিন্তু অরিজিন ভিয়েতনাম, আপনারা একটু দেখবেন, আমি আপনাদেরকে দুইটা জিনিস একটু দেখাই। এটা হচ্ছে অরিজিন ভিয়েতনাম এবং এটা হচ্ছে ডাব্লিউ এইচ ও সার্টিফিকেট প্রাপ্ত, অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্টিফিকেট প্রাপ্ত, জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত এবং এটাকে হলোগ্রাম স্টিকার সহ আছে। সো নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের এই ভিয়েতনামের মেডিসিনগুলোর প্রতি আপনি আস্থা রাখতে পারেন। মাছ চাষে যদি শর্টকাটে লাভবান হতে চান তাহলে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা আছে, কোনো সমস্যা নাই। আমাদের নির্দিষ্ট ডাক্তার আপনার প্রজেক্ট পর্যন্ত যাবে, দেন আপনাকে ফ্রি সেবা দেবে। তাই আজকের ভিডিও যারা দেখছেন দূর দূরান্ত থেকে, দেশের বাইরে থেকে, যারা যেখান থেকে দেখছেন, আপনার মাছ চাষে লাভবান হতে, আপনার মাছ চাষকে লাভবান করতে এবং বাণিজ্যিক প্রজেক্ট তৈরি করতে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতি আস্থা রাখতে পারেন, TM Trading এর প্রতি আস্থা রাখতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এছাড়াও আছে মাছের উকুননাশক, অর্থাৎ ডেল্টাসিন টু পয়েন্ট এইট। এটা গ্রোথের কোন রকম হট মানে হেরফের করে না। গ্রোথ অর্থাৎ মাছের যে বড় হওয়ার জন্য যে ত্বরান্বিত হচ্ছে, মাছ যে ফ্যাটেনিং হচ্ছে, এই ডেল্টাসিন দিলে এতে কোনো বাধা প্রাপ্ত করবে না, ডিস্টার্ব করবে না। এটা খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি নিয়ে আসে, আপনার মাছের কোনো রকম কোনো ক্ষতি হবে না। এটা অবশ্য ইন্ডিয়া থেকে আমদানিকৃত। এরপর আমাদের কাছে আছে হচ্ছে বিকেসি এইটটি পার্সেন্ট, অর্থাৎ মাছ চাষের জন্য জীবাণুনাশক, যাকে আমরা হ্যান্ড সাইটেনিং বলতে পারি, কারণ এটার কাজ হচ্ছে পানিটাকে স্যানিটাইজ করা, মাছকে স্যানিটাইজ করা, যেন মাছের গায়ে কোনো প্রকার জীবাণু ধরে না থাকে। এছাড়াও আছে আমাদের কাছে লিভার সেপ, যেটির কাজ হচ্ছে মাছের কিডনি জনিত যে রোগগুলো হয়, মাছ সুস্থ আছে, সুন্দর আছে, উপরে দেখতে সুন্দর, অথচ মাছটা কি হচ্ছে, মারা যাচ্ছে, ফুলকা পচে যাচ্ছে, এই ধরনের কাজের জন্য এটা খুবই কোয়ালিটি এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দর্শক, আপনারা অনেকেই জানতে চান মাছ চাষে দ্রুত প্রোবায়োটিক ইউজ করলে কি আমরা দ্রুত কালার চলে আসবে, পানি থেকে জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন আসবে? অনেকে ইউরিয়া সার ইউজ করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিকর। তাই আপনারা ইউরিয়া সারের বিকল্প হিসেবে বা জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরির জন্য, পানিতে কালার নিয়ে আসার জন্য আমাদের ভিয়েতনাম থেকে আমদানিকৃত এই গ্রিন ফুড ব্যবহার করতে পারেন, যার প্রতি কেজির মূল্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতক পুকুরের জন্য স্ট্যান্ডার্ড, পাঁচ থেকে দশ ফিট পানির গভীরতার জন্য এটি ব্যবহার করতে পারেন। এছাড়াও রেণুপোনা ধানিপোনা চাষ করছেন, মাল্টিভিটামিন পাচ্ছেন না উপযুক্ত, আমাদের এই যে গ্রোম্যাক্স সুপার, এই ভিয়েতনাম থেকে আমদানিকৃত গ্রোথ প্রমোটারটা নিতে পারেন। প্রতি দশ কেজি একটি ইনটেক বালতিতে আসে, আপনি দশ কেজি নিলে একটা ইনটেক বালতিও কিন্তু পেয়ে যাবেন, সুন্দর। তো এই ছিল আজকে আমাদের মোটামুটি এই মাছ চাষের সাধারণ যে টুকিটাকি বিষয়গুলো এগুলো। এছাড়াও আপনারা যারা মাছের দ্রুত ফ্যাটেনিং এর জন্য, দ্রুত সময় বড় করার জন্য, শেষ সময়ে মাছটাকে একটু বড় করতে চান, হয়তো মাছটা বিক্রি করবেন সামনে মাসে, একটু তাড়াতাড়ি বড় করতে চান, তার জন্য আমাদের নিতে পারেন গ্রোথ মাস্টার এবং পাওয়ার জেন। এই গ্রোথ মাস্টার এবং এই পাওয়ার জেন, এই দুইটা প্রোডাক্ট আপনারা ব্যবহার করবেন হচ্ছে মাছ চাষের যখন শেষ সময়, অর্থাৎ মাছটা বাজারজাত করবেন, বিক্রি উপযোগী করবেন, এই অবস্থানে এই প্রোডাক্টটা দিবেন। এক মাসেই আপনার মাছের ওজন, ধরেন একটা মাছের ওজন যদি আপনি মনে করেন যে একটা মাছ আপনি সাইজে দেখতেছেন যে এক কেজি ওজন হবে, একটা উদাহরণ, এই এক কেজি সাইজের মাছ আপনি মনে করবেন এক কেজি, কিন্তু এই মাছটা কিন্তু আসলে তেরোশো থেকে চোদ্দশো গ্রাম ওজন হবে, অর্থাৎ বডিটাকে শিলা স্ট্রং বানাবে, হ্যাঁ, তো বডি বিল্ডার করবে আর কি, সহজ কথায় ওজন বেড়ে যাবে, শক্তিশালী করবে, স্ট্রংনেস করবে, মাছটা খুব সুন্দর হবে। এবং পরিবহন জনিত যে মাছটা যে মারা যায়, এই দুটো প্রোডাক্ট ব্যবহার করলে কিন্তু পরিবহন জনিত আর মারা যাবে না। আপনি নাটোর থেকে ঢাকা, বরিশাল থেকে ঢাকা, হ্যাঁ, যেখান থেকে যেখানেই মাছটা পরিবহন করতে চান, দুই চারশো কিলো কোনো ঘটনাই না, খুব স্ট্রং থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমি আবারও বলছি, আমাদের উমরা বিজয়ীরা আগামী রমজান মাসে ইনশাআল্লাহ আমার সঙ্গে উমরাতে যাবেন। আমিও চেষ্টা করবো আপনাদের সঙ্গে যাওয়ার জন্য। সব মিলে আমরা চেষ্টা করবো পাঁচজনকে নিয়ে যাওয়ার এই রমজানে। তো তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের টিএম এগ্রো এবং TM Trading থেকে আপনাকে ফিড ক্রয় করতে হবে, মাইশা ন্যাচারাল ভাসমান এবং ডুবন্ত অথবা নূর ন্যাচারাল ডুবন্ত, এই তিনটি ক্যাটাগরি ফিডের সঙ্গে কিন্তু আমাদের এই অফারটি থাকছে। এই অফারটি আগামী রমজান মাস পর্যন্ত, আমাদের থাকবে। তাই আপনার মাছের চাষ করতে এবং খুব দ্রুত সময়ে সুস্থ সুন্দর ন্যাচারাল প্রক্রিয়াতে লাভবান হতে আমাদের টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের প্রতি আস্থা রাখতে পারেন, TM Trading এর প্রতি আস্থা রাখতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি টি এম মুফিদুল ইসলাম। আমার লাইভ চলাকালীন কোনো কথাই যদি আপনি কষ্ট পেয়ে থাকেন বা আপনাকে যদি কষ্ট দেওয়ার মতন কোনো আচরণ করে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য বিশেষ রিকোয়েস্ট করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।